আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা ওয়ামি টিম হচ্ছে চর বিজয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এটা হচ্ছে কুয়াকাটা সৈকত থেকে প্রায় আঠারো বিশ কিলোমিটার ভিতরে, পুরোটাই হচ্ছে চর, যেখানে কোনো মানুষ থাকে না। চর বিজয়ের নামটা কিভাবে হলো, অর্থাৎ আমরা শুনেছি দুই হাজার সতেরো সালে বিজয়ের মাসে এটা আবিষ্কৃত হয়, এর নামটা হয়েছে চর বিজয়। আর স্থানীয় লোকের কাছে এটা হায়ার চর হিসাবে পরিচিত। আর আজকে আমরা যাচ্ছি স্পিড বোটে। This is the first experience for us. আপনাদের কি এটা কি প্রথম এক্সপিরিয়েন্স নাকি?
Yes, yes, আমারও প্রথম।
হ্যাঁ, তো এমনিতেই চর বিজয়টাও ফার্স্ট আর স্পিড বোটেও ফার্স্ট। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ ওইখানে গিয়েও যদি ভালো কিছু থাকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে চর বিজয়ে চর বিজয়ে চলে আসলাম। এখানে দুদু বালুময় একটা চর, অর্থাৎ কোনো গাছপালা নেই। টোটালি হচ্ছে প্রায় পাঁচশো একর জায়গা জুড়ে এটা অবস্থিত। আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এটাতে আবার শুনলাম বর্ষাকালেও পানি উঠে না, মানে এটা থাকে, হয়তো কোনো এক সময় এটা আরো বড় হবে, দেন হচ্ছে এক সময় মানুষের বসবাসও হতে পারে। তো এখানে খুব মজার কয়েকটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে প্রচুর কাঁকড়া, এই যে দেখেন একেবারে ভিন্ন টাইপের কাঁকড়া, হুম, লাল, হ্যাঁ, যেটা আমাদের গ্রামে গঞ্জে যেটা দেখা যায় এরকম না, খুবই সুন্দর লাগে দেখতে। এই হচ্ছে এখানে প্রায় আমরা আজকেও প্রায় ছয় থেকে সাতশো বারোশো ডেলিগেট আসছি। এখানে খেলাধুলা হবে, আরও বিভিন্ন ধরনের সেশন হবে। ফাইনালি আমরা বিকেলবেলা চলে যাব। সব মিলিয়ে আমাদের এই ট্যুরটা খুবই ইফেক্টিভ এবং প্রোডাক্টিভ হচ্ছে। তো সবার জন্য দোয়া, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।